করে নিলাম। এই আমার গোপুসোনাকে আজকে মুছিয়ে দিয়েছি, স্নান টান কিছু করাইনি, বাবা বসে আছে। আর আজকে বাতাসা দিয়েছি আর কলা দিয়েছি। তো আজকেও ঠিক যথারীতি স্নান করে পুজো করে নিলাম। তো আজকেও কান্তিবাবু ফুল আনতে ভুলে গেছে, তো আমার কাছে যতটুকু ফুল ছিল সেই ফুল দিয়ে পুজো করেছি। আমি বিকেলে বাজারে গিয়ে ফুল নিয়ে আসবো। আমার পুজো হয়ে গেল, এবার রান্না করব। এই দেখো কারা এসেছে, দেখো। নে। Tata tata tata. এই যে বিস্কিট নিয়ে চলে গেল হাত থেকে। ও বন্ধুরা, শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর। তো এখন বাজে দুপুর 12:30। তো আমার পুজো টুজো যথারীতি হয়ে গেছে। আর হচ্ছে রান্না বসিয়েছি কান্তিবাবুর জন্য অবশ্যই। আর হচ্ছে এটা কান্তিবাবু এসে পড়বে, রোদ্রে থাক। আর ভাত বসালাম, ভাতে ডাল সিদ্ধ করতে দিয়েছি, মাছ ভাজা করব, ডাল সিদ্ধ, মাছ ভাজা, মাছের ঝোল। আর শাক আছে, কালকে ছোলা পালং শাকের ঘন্ট সেটা রয়েছে, তো ওটা কিছু করব, ওইটা আছে। আর আমি যেহেতু রামুদের বাড়ি খেতে যাব, তো একার জন্য রান্না বিশেষ কিছু তামঝাম নেই, মাছের ঝোলটা করব। আর দেখলে তো দেখালাম কে এসেছিল, তাকে দিলাম, ও তাকাচ্ছে টুপি দিয়ে, আবার টুপি দিয়ে তাকাচ্ছে। তো ওদেরকে কে খেতে দেবে বলো, ওদের তো খেতে দেওয়ার কেউ নেই। আর এখন গাছে সেরকম ফলমূল বেশি মানে থাকে না যে ওরা গিয়ে খাবে ফলমূল। তো গাছে এমন ফলমূলও থাকে না যে ওরা গিয়ে ফলমূল একটু মুখে দেবে। তো ওই 4টে বিস্কুট দিলাম হাতে, নিল, নিয়ে চলে গেল। এর আগের দিনও এসেছিলো, তো এর আগের দিনও এসেছিলো, সেদিনকেও আমি 4টে বিস্কুট দিয়েছিলাম। 4টে বিস্কুট দিলে ওরা নিয়ে মানে দুই হাত বাড়িয়ে কি সুন্দর নেয়, যেহেতু ভিতরে ঢুকতে পারে না তো গ্রিলের বাইরে দিয়ে, তো দুই হাত বাড়িয়ে নিল, দিলাম, বেশ ভালো লাগলো। কারণ এখন ওই বড়ি রোদ্রে দিয়েছে সব, বড়ি দেখে আসছে, না হলে আসে না খুব একটা। এবার মাছের ভাত বসিয়ে দিয়ে এসেছি বাটিতে করে, মানে একটা ছোটো বাটিতে বসিয়েছি। আর করব হচ্ছে মাছের ঝোল আর মাছ ভাজা, ডাল সিদ্ধ। আর কালকে শাক আছে, ডাল সিদ্ধটা পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে দেবো, ব্যাস মাছের ঝোলটা করে নেব, হয়ে গেল রান্না। করে দিয়ে আমি যাবো 1টা 1:30টার দিকে যাবো, ওরা করুক, সঞ্চিতার বোন এসেছে, ও রান্না করছে, করুক, আমি একটু আমারটা গুছিয়ে নিই। আর আজকে বাথরুম টাথরুম বললাম না সব পরিষ্কার করেছি একদম। তেল গরম হয়ে গেছে, আর এদিকে বসিয়েছি ভাত, ভাত ফুটছে। আর এই যে মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, মাছটা খুব ভালো, মানে কি বলবো একদম জ্যান্ত বলে যাকে সেটাই, খুব ফ্রেশ কাতলা মাছ যদিও। তো এবার মাছটা ভাজবো, ভেজে ঝপাঝপ রান্না করবো, খুব চটজলদি করবো। আর ভাতের মধ্যে ডাল দিয়ে দিয়েছি। আর মেঘলা ওয়েদার হচ্ছে জানো, কখনো কখনো মেঘলা আসছে, দাঁড়াও দেখাই। ওই যে কখনো কখনো মেঘলা, আবার কখনো কখনো রোদ্দুর উঠছে। একটু মাছটা ভাজা হয়ে যায়, গ্যাসটা বাড়িয়ে দেবো, কমিয়ে দিয়েছিলাম কারণ আমি রান্না পুজো টুজো করে রান্না বসালাম। তো পুজোর কিছু কাজ ছিল সেগুলো সেরে একবারে মাছ হাত করলাম।
ঠান্ডা লাগছে বন্ধুরা, ভীষণ ঠান্ডা লাগছে। চলো মাছের জন্য ঝপাঝপ কেটে নিই, যা যা কাটবো। কি কাটবো দেখি, ফুলকপি দেবো কি ভাবছি, কারণ রোজ তো ফুলকপি দিচ্ছি, তো দেবো কি বুঝতে পারছি না। না আলু বড়ি ফুলকপি দেবো না শুধু ঝোল করবো। ওর আলু বড়িটা দিলে কি হয়, মানে খেতে সুবিধা হয়, সবজি থাকে তো একটা। দেখি। আর হচ্ছে আমার ভাত, মাছ ভাজা, মাছের ঝোল হচ্ছে, ডাল সিদ্ধ মাখা টাখা সব হয়ে গেছে। মাছের ঝোলটা নামিয়ে কড়াই বাসন মেজে যাব। আর এখন বানালাম হচ্ছে একটু কফি, কারণ এই যা কড়া করে বানিয়েছি, কিন্তু এই যা ঠান্ডা ওয়েদার না, একটু কফি না হলে চলছিল না। তবে অবশ্যই একটু মিষ্টি দিয়েছি। আর আমি কেন বানালাম, এখন তো আমি খাচ্ছি না, এখন বাজে 1:15 মতো, তো আমার রান্নাও হয়ে গেছে। এখন খাচ্ছি না, খাবো হচ্ছে 2টোর দিকে, ওদের বাড়ি খেতে যাব, তো যার জন্য ভাবলাম একটু কফি খাই বসে বসে, ভাল লাগছে না। আর আমার বাবুকে খুব মিস করছি জানো তো বন্ধুরা, আমার ছেলেকে আমি ভীষণ মিস করছি, ভীষণ ভীষণ মিস করছি। কি বলবো তোমাদের, মানে আমার ছেলের জন্য আমার খুব মন খারাপ করছে কদিন থেকে, ভীষণ মন খারাপ করছে। জানি না, অনেক দিন গেছে তো ওই জন্য হয়তো ভীষণ মন খারাপ করছে আমার ছেলের জন্য। ছেলেটা আমার অনেক দূর, অনেক দিন দেখিনি না, খুব মিস করছি আমার ছেলেটাকে, খুব মিস করছি। যাই হোক, কী আর করা যাবে, পড়তে গেছে, পরীক্ষা ওর 3 তারিখ থেকে ফাইনাল এক্সাম, যার জন্য আমার ছেলে ভীষণ ব্যস্ত এখন, পড়াশোনা নিয়েই আছে। ওই জন্য বারবার ওকে ফোন করে ডিস্টার্বও করি না, ওর যখন ইচ্ছা হয় করে বা আমিও করি। তো আমার ছেলেটাকে খুব মিস করছি জানো তো, আমার ছেলের জন্য খুব। আজকে সকাল থেকে, কাল থেকেই খুব খিচিমিচি করছে ভিতরটা, কেন কি জানি বাবুর জন্য। আবার আজকেও তাই, আজকেও ভিতরটা ভীষণ খিচিমিচি করছে আমার ছেলের জন্য। মনে হচ্ছে যদি একটু কাছাকাছি তো নয় যে একটু যেতে পারতাম বা একটু কথা বলতে, কথা তো ফোনে হচ্ছে, তো কাছাকাছি তো নয়। যাই হোক, খুব খুব মিস করছি আমি আমার বাবুকে, ভীষণ মিস করছি, খুব মন খারাপ করছে আমার ছেলের জন্য। আমি জানি, বুঝতে পারছি যে ও গেছে, পড়াশোনা করতে হবে, তবুও কোথাও যেন ভীষণ মিস করছি আমি। মানে আমার জীবনে আমি একাকিত্ব ফিল করলে না, মানে যখনই আমি, আমার ছেলে আমার জীবনের বড় সাপোর্ট, তো আমার বাবুকে খুব মিস করছি।
চলো দেখাই কি কি রান্না করেছি। কি কি রান্না করেছি। এখানে করেছি ডাল সিদ্ধ, দাঁড়াও এক সেকেন্ড, ডাল সিদ্ধ, শাকের ঘন্ট, মাছ ভাজা কান্তিবাবুর জন্য এটা। এখানে রয়েছে ভাত, ভাতটাও বাড়বো এবার। এই যে ভাত কান্তিবাবুর আর আমার রাত্রের, আমার কান্তিবাবু এখন খাবে আর আমার রাত্রের ভাত। তো এই হচ্ছে ভাত। আর এখানে করেছি আলু ফুলকপি বেগুন, না সরি আলু ফুলকপি বড়ি মাছের ঝোল। এই যে এই তরকারি করেছি। এবার ভাতটা বেড়ে দেবো ওকে। আর এই হচ্ছে কান্তিবাবুর আজকের মেনু। পূর্ণিমাদি বসে আছে পূর্ণিমাদির ঘরে, আর আমি এসে পূর্ণিমাদির ঘরেই বসতাম, তো পূর্ণিমাদির ঘরেই বসেছি। আমি আর ফুচুবুড়ি বসে আছি। এই যে পূর্ণিমাদির ছবিটা কি খারাপ লাগছে দেখে। পূর্ণিমাদির বিছানাটা ঠিক এইরকম টিপটপ টান টান হয়ে থাকতো।
আচ্ছা ঠিক আছে, তুই খা।
এই যে খেতে বসেছি, এখানে আমাদের হাসি বসেছে, হাসি হাসি আমি আর ওই যে ফুচুবুড়ি, আর ওখানে শম্পা বসেছে। শম্পা এরাই রান্না বান্না করেছে, হাসি রান্না করেছে আজকে মনে হয়। হাসি আর ওই নাকি সঞ্চিতা বৌদি কে করেছে আমি জানি না, যাই হোক, না রিম্পা না সৌমি কে করেছে আমি জানি না। এই যে হাসি বসেছে। আর ফুচুর নেমন্তন্ন কাকুলির বাড়ি, কাকুলির বাড়ি আজকে নেমন্তন্ন না খেয়েও এখানে কেন খাচ্ছে আমি বুঝতে পারছি না। চলো আমরা খাওয়া স্টার্ট করি। সবার শেষে ও এসেছে, ওর জন্য এতক্ষণ ধরে আমি হাসি শম্পা সবাই ওয়েট করছিলাম।
আমি তিনবার এসেছি, তিনবার চলে গেছি, এদের রান্না শেষ হয় না বলে।
দিয়ে চলে গেছিলাম, ও চলে গিয়েছিল, আবার এসেছে, আমরা শুরু করে দিয়েছি। কতক্ষণ ওর জন্য বসে থাকবো? ও এখন নিজের স্পেশাল কাজে খুব ব্যস্ত।
না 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 না,
এই যে এবার নিয়েছি মাংস আর আলু।
অনেকক্ষণ নিয়েছে, অর্ধেক খাওয়া বেশি খাওয়া হয়ে গেছে, এখন সবাই
না, আমার যত বন্ধু আছে প্রত্যেকেই জানে, প্রত্যেকটা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করেছি আমি। চিকেন হলেও দু পিস, মাটন হলেও দু পিস, এদের বাড়িতেও অ্যাভেলেবল মাংস, কিন্তু আমি দু পিসই খাই, দু পিসই নিয়েছি।
কিন্তু আজকে বেশি পেয়েছে, এখন দেখাচ্ছে কম।
হ্যাঁ, এই যে আমার এখন ভাত ভাঙাও হয়নি, তো এই হচ্ছে ব্যাপার। চলো খেয়ে নিই। খুব জোর করছে, কিন্তু যেটুকু খাই সেটুকুই লিমিটেড। চলো,
এই না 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 না,
কেন সব রাইস
পাটা কিভাবে তুলে, আমাকে একটা দেবে? হ্যাঁ একটা খাবো আমি। আমার পাটা কিভাবে তুলেছে দেখেছো?
একটা না।
পা কোথায়? এরকম ভাবে কোনো ভদ্রলোক ডাইনিং টেবিলে বসে খায় কিনা আপনারা একটু বলবেন তো?
ভদ্র লোক খায় না, ভদ্র মহিলারা খায়।
ভদ্র মহিলারা খায় কিনা? সরি, আমার একটু সিলি মিস্টেক হয়েছে, তো একটু কমেন্টস করবেন তো যে এরকম ভাবে কোনো ভদ্র মহিলা ডাইনিং টেবিলে বসে খায় কিনা। এক
তলাটা দেখা, তলাটা দেখা, নিচটা দেখা,
নিচটা দেখানো যাবে না।
নিচটা দেখা, কেন আমি পাটা তুললাম।
হ্যাঁ, এই যে বসেছে।
তো সেখানটাতেই আসলাম। আর এখানে একটা জগন্নাথ দেবের ছবি, ভীষণ ভালো লাগছে।
এসেছি এখন বকুলতলায়, এই দেখো বকুলতলার যে নাট মন্দির সেখানে। আর ওখানে একটা জগন্নাথ দেবের ছবি এঁকেছে, ভীষণ সুন্দর, খুব ভালো লাগে এই জায়গাটা এসে বসে থাকতে। যে আমি আর কে এসেছি, ও একটা গোপালের ছবি তুললো।
এখানে একটা গোপাল
আছে, গোপালটা একটু বড়, কি সুন্দর দেখতে গোপালটা, দেখিও খুবই সুন্দর,
খুব সুন্দর। দেখাবো আমি, ইয়ে করে দেখাবো, দেখাই তোমাদের। খুব ভালো জায়গা, জায়গাটা খুব ঠান্ডা, মন পবিত্র হয়ে যায়। এই গোপালটা খুব সুন্দর, দেখেছো কি সুন্দর মিষ্টি গপু। এদিকে একটা গপু আছে, এদিকে দুটো গপু আছে, দেখেছো কি ভালো লাগছে, খুবই ভালো লাগছে দেখে, মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে, ভীষণ সুন্দর। আমাকে একটা দিয়েছে, এই আমি দিচ্ছি, আমি দিচ্ছি। বন্ধুরা অনেকটা সময় পরে আসলাম, কারণ বলছি, কারণ হচ্ছে আজকে দুপুরে খেয়েছিলাম সঞ্চিতাদের বাড়িতে। তো সঞ্চিতা খুব ভালো চিকেন রান্না করেছে, অসাধারণ রান্না করেছে। ওর বোন যে আছে সৌমি, সৌমি ছ্যাঁচড়া করেছে খুব ভালো। ডাল, মুগ ডাল আমি খাই কিন্তু অতটা খাই না, তাও খেয়েছি, কিন্তু ছ্যাঁচড়াটা আমার খুব ভালো লেগেছে। আমি একবার নিয়েছি, আবার একবার চেয়ে নিয়েছি। পালং শাকের শীষ টিস দিয়ে করেছিল, ভীষণ ভালো রান্না করেছিল। তো রান্নাগুলো খুব ভালো হয়েছিল, খেয়েছি খুব সুন্দর করে, তৃপ্তি করে খেয়েছি পূর্ণিমাদির বাড়িতে। পূর্ণিমাদি তো নেই, কি আর বলবো বলো। পূর্ণিমাদির ঘরে গিয়েই আমি বসলাম, দাদার সাথে গল্প করলাম, এইসব। তো আমাদের আজকে মালারানির জন্মদিন, আমার বন্ধু, আমার পাশের বাড়ি, আমার সখী। তো শুভ জন্মদিন মালা, ভালো থেকো, সুস্থ থেকো, স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করো। I love you. আর কিছু বলার নেই। তুমি আর একটা কথা, হ্যাঁ আর কিছু বলার নেই না, বলার আছে, সরি ভুলে গেছি। তুই আমাদের ট্রিটটা কবে দিবি সেটা ভাববি। হ্যাঁ, ও মালা গেল বাবার বাড়ি। মালা আমার বন্ধু, আমার পাশের বাড়ি, ও ভিডিও আমার প্রতিদিন দেখে, বাট কমেন্টস করতে পারে না, তো তার জন্য আমি বলে দিলাম। তো আজকে মালার জন্মদিন, শুভ জন্মদিন, জন্মদিনের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, অনেক কিছু। আর তার সাথে ভুলিস না ট্রিটটা, ট্রিট this আমাদের, খাওয়াবি। আর হচ্ছে, আর সৌমি, সঞ্চিতার যে বোন, সৌমি মেজো বোন, ও দেখে ভিডিও আমার, ও বলছে দিদি আমি কমেন্টস করতে পারি না। আমার ঠিক আছে, তুমি কমেন্টস করো, একটু কারোর সাথে দেখে নিও, নিয়ে কমেন্টস করো। Thank you Soumi, মানে সঞ্চিতার যে বোন, ও
দেখে video. Thank you so much Soumi, তোমরা একটু ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসায় আমি যেন একটু এগিয়ে যেতে পারি। তো অনেকেই আমার ভিডিও দেখে, অনেকের নাম নিতে পারি, অনেকের নাম নিতে পারি না। তো যারা যারা, আমি কি বলো তো, আমি তো ঠিক বুঝতে পারি না কে আমার ভিডিও দেখে, কে আমার, আমি ঠিক বুঝতে পারি না। তো thank you so much সকলকে ধন্যবাদ যারা আমার ভিডিও দেখছো, আমাকে ভালোবাসা দিচ্ছ, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এক নিঃশ্বাসে বলে দিয়েছি। চলো, আর হচ্ছে ও বাই the way আর একজন দেখে, সেটা হচ্ছে রিচা। রিচা আমাকে বলে গেছে, রিচা ব্যাঙ্গালোর চলে গেছে। মিনু কাকিমার যে বৌমা, আমাদের যে মিনু কাকিমা আছে, মিনু কাকিমার বৌমা, কাকিমার তো শরীরটা খারাপ, রিচা এসেছিল দুদিন একটু। রিচাও ভীষণ ভালো, রিচার মা যে মাসিমা, উনিও ভীষণ ভালো, খুব ভালো মেয়ে। তো রিচা বলে গেছে যে যাওয়ার সময় দেখা করে গেছে, যখন ও বেরিয়ে যাচ্ছে আমাকে ডেকে, আমি রুটি করছিলাম, ভীষণ ভালো মেয়ে, ডেকে দেখা করে গেছে যে ঝুমা বৌদি তুমি যেন ভিডিও বন্ধ করবে না, আমি যেন প্রত্যেক দিন তোমার ভিডিও দেখতে পাই, আর মাঝে মধ্যে আমার শাশুড়িকেও নেবা। অবশ্যই রিচা খুব ভালো মেয়ে। Thank you Richa, thank you so much. তো যারা যারা আমার, আর সঞ্চিতা তো আছেই, সঞ্চিতাও ভীষণ ভালো। আমাদের পাড়ার প্রত্যেকটা যে কটা বউ আছে আমাদের পাড়ার, প্রত্যেকেই খুব ভালো, প্রত্যেকটা বউ ভালো আমাদের পাড়ার যে কটা বউ আছে। তো চলো, আমি বলেছি না আমার পাড়ার প্রতিবেশীগুলো খুব ভালো। তো চলো, আমি সকলের নাম নিতে পারছি না, বাট তোমরা আমাকে সাপোর্ট করছো, আমাকে ভালোবাসা দিচ্ছ, তার জন্য তোমাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। Thank you, thank you, thank you so much. চলো, আর গেছিলাম বাজারে, বলি, ও তার মধ্যে আছে Keya, Keya thank you so much. আর হচ্ছে অনেকেই আমার ভিডিও দেখে, আমি সকলের নাম নিতে পারছি না এই মুহূর্তে। তো যাদের যাদের মনে আসলো নাম বললাম। দেবযানী দেখে, কিন্তু দেবযানী এখন কমেন্টস করে না কেন আমি জানি না। চলো, it's okay. তো অনেকেই দেখে, আমি সব কিন্তু মেয়েদের নাম বললাম, একটাও আমি ছেলেদের নাম বলিনি, কারণ আমার সব মেয়ে বন্ধুরাই বেশি। আমার সাক্ষী, আমার একটা কন্যা সম, আমার একটা সন্তান, সে আমার ভিডিও দেখে, সাক্ষী, বৈশালী আমার বন্ধু। তো এরকম প্রত্যেকেই আমার ভিডিও, আমার মা, ঋতু, হ্যাঁ যারা আছে, আমার বনমাসি, ছোটো মাসি, মানে আর কতজনের নাম করব বলো। চলো, সকলেই আমার ভিডিও দেখে, তো সকলেই তোমরা অনুর পরিবারের সদস্য, ঠিক আছে? আমি কিন্তু একা নই, আমার আজকে যতজন তোমরা আমার ভিডিও দেখছো প্রত্যেকে আমার পরিবারের সদস্য তোমরা প্রত্যেকে, আমার সুখ দুঃখ হাসি কান্না সব কিন্তু তোমাদের মিলিয়ে। আর একটা কথা হচ্ছে, আজকে বাজারে গেছিলাম, একটা কাজ ছিল, কাজটা হয়নি ঠিক, তো গেছিলাম হচ্ছে, কিনেছি হচ্ছে কলাইয়ের ডাল বুড়ি দেওয়ার জন্য, কান্তিবাবু নিয়ে এসেছে। তো আমি দেখলাম, আমি গেলাম, আমি একটু নিয়ে আসি। তো আমি কলাই ডাল নিয়ে এসেছি, মোট 4 কেজি নিয়ে আসা হয়েছে, একটাও দেয়া হয়নি। আর মুড়ি কিনেছি, মুড়িটা শেষ হয়ে গেছিলো, মুড়ি কিনে এনেছি। পুজোর বাসন মাজার সাবান, তেজপাতা, কসব্রাইট, গোপুর মিষ্টি, এগুলো কিনে এনেছি। আমি আর কেয়া বাজারে গেছিলাম, তারপর কেয়া ফুচকা খাওয়াচ্ছিল, আমি খাইনি, আমি বললাম না রে খাবো না। তো ও জোর করে একটা ফুচকা মুখের মধ্যে ঠুসে দিল, খেলাম। আজকে খাইনি কেন বলো তো, রামুদের বাড়িতে প্রচুর খাওয়া হয়ে গেছে, যার জন্য খাইনি। প্রচুর খাওয়া হয়ে গেছে, রান্না বান্না খুব বেশি, ইভেন রাত্রে আমি কিচ্ছু খাবো না। এখন একটু গ্রিন টি বানিয়ে খেলাম, কান্তিবাবুর দুধ চা করে দিলাম, আমার একটু গ্রিন টি বানিয়ে খেয়েছি, তাই আমার উপর দিয়ে উঠছে। তো এ হচ্ছে ব্যাপার। মা ফোন করেছিল, মার সাথে কথা বললাম, বাবাইয়ের সাথে কথা বললাম। তো চলো, আর একটা কি বলতে গিয়ে আমি ভুলে গেলাম জানো, মনে পড়ছে না এই মুহূর্তে। যাই হোক, পূর্ণিমাদির বাড়ি গেছিলাম, পূর্ণিমাদির ঘরে বসেছিলাম। আমি তো পূর্ণিমাদির ঘরে বসি। আমার ফুচুবুড়ি ছিল, সঞ্চিতা ছিল, রামু ছিল, বোন, ওর বোনেরা ছিল। দাদার সাথে অনেকটা সময় কথা বললাম, পূর্ণিমাদির কথাই বলছিলাম। কাকুলিদি ছিল, কাকুলিদি কলাই ভাজছে, কাকুলিদির বাড়িতে অতিথি এসেছে, কলাই ভাজছে, আর কাকুলিদি ব্যস্ত ছিল। আর হাসি ছিল, শম্পা ছিল, কাকুলিদির দুই মেয়ে। প্রত্যেকেই ভালো, বলছি না আমাদের পাড়ার প্রত্যেকে ভালো। অন্যরা কি বলে কিভাবে নেয় আমাদের পাড়াটাকে জানি না, বাট আমাদের পাড়াটা প্রত্যেকে ভালো, প্রত্যেকে ভালো। আসার সময় আমার যা, ইতিদি, আমার ননদ, সঙ্গীতা, এদের সাথে দেখা হলো, এদের সাথে একটু আড্ডা মারলাম, গল্প করলাম, করে আসলাম। তো বড়ি দেওয়ার কথা, ও আর আমাকে ও যা বড়ি দিচ্ছে তাতেই আমার এখন চলে যাচ্ছে। আজকে সকালবেলায় রীতা দি আমাকে এতগুলো বড়ি দিয়ে গেল, বলছে খাবা, খেয়ে দেখবা বড়িটা। আমি খাইনি অবশ্য, আজকে মাছের ঝোলে করেছিলাম, কান্তিবাবু খেয়েছে, কান্তিবাবু বলছে খুব ভালো হয়েছে মাছের ঝোলটা। আর জানো তো আমরা বড়ি খেতে সবাই ভালোবাসি, আমিও ভালোবাসি, কান্তিবাবুও ভালোবাসে, আমার ছেলেও ভালোবাসে। বাট আমার ছেলে নেই এখন, আসবে যখন তখন। তো চলো অনেকটা সময় বকবক করলাম। আর একটা কথা, গেছিলাম বকুলতলায়, তো এমনি তো সচরাচর যাওয়া হয় না বকুলতলায় বাবা বৈষ্ণব গোসাইয়ের কাছে। তো আজকে গেছিলাম, ঠাকুর দর্শন হয়েছে, বেশ ভালো লাগলো। কিন্তু যে কাজে গেছিলাম আজ হয়নি তো কী হয়েছে, কাল হবে। ঈশ্বর বলেছেন ধৈর্য ধরতে, ধৈর্য আমি হারাবো না। চলো, সুখের পরেই দুঃখ আসে, দুঃখের পরেই সুখ আসে। যখন দুঃখটা কেটে যায় তারপরেই দুঃখ আসে। হয়তো দুঃখ এখন যাচ্ছে, কিছুদিন পর সুখ আসবে। আবার কোনোটাই ক্ষণস্থায়ী নয়, এই সরি চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। সুখও যেমন ক্ষণস্থায়ী, দুঃখও ক্ষণস্থায়ী, কোনোটা চিরস্থায়ী নয়। চলো অনেকটা বকবক করলাম। আর রাত্রে মাত্র 3টে রুটি বানাবো, সেটা বানাবো ঠিক কান্তিবাবু আটা মাখা আছে। আর এই নেল পালিশটা পরেছি, একটু বলো তো কেমন লাগছে, একটু ভাবনি করে পরেছি। তো রাত্রে 3টে রুটি করব ঠিক কান্তিবাবু ঢোকার আগে। আর আমার তরকারি টরকারি যদি ইচ্ছে করে, আমি তো ওষুধ খাই, একটু মুড়ি তরকারি খাবো, যদি ইচ্ছে না করে তো খাবো না। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকে। Love you, love you all. আর আজকে মালার জন্মদিন, মালা তুই খুব ভালো থাকিস, সুস্থ থাকিস, তোকে আশীর্বাদ করলাম।
চলো tata, good night, love you, love you all, tata. মালা তোকে আশীর্বাদ করেছি, জন্মদিনের ট্রিটটা কিন্তু আমাদের দিবি। চলো।